খাইতে পারে ভাই, মুড়ার আন্ডা আইডা কেলা কয়দিন ধরে হেয়াও নাই। আলু ভর্তা মরিচ পোড়া কতক্ষণ খাইতে পারে ভাই, মুড়ার আন্ডা আইডা কেলা কয়দিন ধরে হেয়াও নাই। খাজুর মিডাও খাওয়া হইছে, খাজুর মিডাও খাওয়া হইছে, একটুও নাই কলসটায়। বেন্ডাহালে মরিচ খাইয়া এখনো মোর পেট জ্বলায়, বেন্ডাহালে মরিচ খাইয়া এখনো মোর পেট জ্বলায়। দুহাইরা ভাত কিতা খামু, দুহাইরা ভাত কিতা খামু, দুহাইরা ভাত কিতা খামু, তরহারি নাই কইছে মায়। বেন্ডাহালে মরিচ খাইয়া এখনো মোর পেট জ্বলায়।
বাহ, বাহ। জি। কিছু ভাষা বুঝছেন তো নাকি? মানে বলছিল যে দুপুরে ভাত কি দেখাবে, তারপরে কি স্যার? কি খেলে আলু দ্বারা কি দেখাইছে, পেট নাকি জ্বলাইছে, মরিচ খাইছে।